আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনার জন্য রেডিমেড খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। এখানে সব ওয়ান পিস আছে আজকে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজকে
ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া। এটার বডিতে এরকম কাজ থাকবে, সাইডে প্যানেল, জামার নিচে প্যানেল হবে এবং হাতায় প্যানেল।
চায়না লিলেনের মধ্যে আপু।
আর এটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, ব্যাক সাইডেও স্ক্রিন প্রিন্ট থাকবে। ব্যাক সাইড একটু দেখাবো, একটা ডিটেলসে দেখাই। এগুলো body free size, free size বলতে এটা লম্বা, ফ্রি সাইজ বলতে এটা বডি 42 হবে।
এটা সাদার মধ্যে সাদা স্কিন করা।
আচ্ছা, এটার কালার হবে কয়টা আমরা দেখাচ্ছি। বেস কালার হোয়াইটই থাকবে, বাট হচ্ছে আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে।
এটা জি, এটা কালার হবে, এটা 400 টাকা আপু,
এটার দাম কত পড়ছে? 400, হ্যাঁ 400 টাকা। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে এই যে পিচ কালার, তারপরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে এই যে পেঁয়াজ কালার, কাজ করা, প্রত্যেকটা কিন্তু জরিপাতের কাজ থাকবে।
400 টাকা। এগুলো সব কাজ করা।
এটা ইয়েলো কালার, দামটা কি 400 টাকা।
জি, 400 টাকা। জি।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক ওয়ান পিস আছে, যেমন এইটা,
আচ্ছা, আরেকটা দেখাবো।
এটা হচ্ছে টপস কোটি স্টাইলের
এই একটা সেমি লং টপস আছে, এটা চায়না লিলেনের মধ্যে, এগুলো সব সুতো দিয়ে কাজ করানো, কটনের মধ্যে, বুকেও কাজ করা আছে।
কাজ করা,
হাতাটা হবে এরকম পমপম দেয়।
কালার হবে কয়েকটা, 6টা কালার,
এটা 6টা কালার হবে। এটার দাম হবে 300 টাকা।
300 টাকা
এটার দাম হবে 300 টাকা। যারা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দেবেন।
নিয়ে নেবেন।
এই যে কালারগুলো
মিষ্টি colour, pink colour, yellow colour, white colour, civet colour, আর একটা হবে মিন্ট কালার।
সাদা,
প্রাইস পড়বে এটা
এই দেখেন কালারগুলো খুবই সুন্দর। এটা হলো 300 টাকা আপু।
300। বডি সাইজ মনে হয় 40 পর্যন্ত না?
জি জি আপু,
40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল, 300 টাকা।
300 টাকা হবে এটা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি। এটারও 6টা কালার আছে।
এটা লেমন কালার, একই, জাস্ট এটাও কোটি প্যাটার্ন, একটু ডিফারেন্ট, মাঝখানে বাটন ওপেন করা যাবে।
দেখেন, এটা পুরোটা শার্ট স্টাইল, এটা পুরোটা ওপেন করা যাবে।
এটার দাম কত পড়ছে? এটার দাম কত পড়ছে?
এটা 300 টাকা আপু।
300 টাকা।
এটা হাতাটা হবে এরকম।
কালার দেখাচ্ছি, মিষ্টি colour, yellow colour, white colour.
এটার কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এই যে সাদাটা দেখেন অনেক সুন্দর, মাত্র 300 টাকা,
Price পড়বে হচ্ছে 300 টাকা। এটা মিন্ট কালার, সেম প্রাইস 300।
300 টাকা,
ওকে, দেন এটা একটা আছে 300 টাকা, লাইট ডিপ আর কি, 300-তে পেয়ে যাচ্ছে।
300।
আচ্ছা, এটা একটু এই যে 300 টাকা।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে রয়্যাল সিল্কের, রয়্যাল সিল্কের টপস, বডিতে কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা রয়্যাল সিল্কের,
এটার দাম কত পড়ছে?
এটা আপু 550 টাকা।
550। এটার মধ্যে কালার হবে,
এটা রয়্যাল সিল্কের ফ্রি সাইজ, লং হবে 46-47-এর মতো লং হবে।
কালার দেখাচ্ছি,
হাতাটা হবে স্টাইলে। এটার কালার আছে, 8টা কালার আছে।
এটা একটা কালার। প্রাইসটা পড়ছে
এটা 550 টাকা,
550। একটু পিছনে, হ্যাঁ পড়ে যাবে, 550।
550,
ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা আছে সেম 550 টাকা।
550 টাকা।
ওকে, বাকিগুলো দেখাচ্ছি, এটাও সেম 550।
দেন এটা একটা আছে, একই দাম 550। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। এটা আরেকটা ডিজাইন হবে লং এর মধ্যে।
আরেকটা ডিজাইন,
এটার দাম কত পড়ছে?
এটা 550 টাকা আপু।
550। ওকে,
এটা 48 প্লাস লং হবে, ঘের হবে প্রায়, জি, আর বডিটা প্রায় 44 পর্যন্ত হয়ে যাবে।
50 মতো। এটা 44 বডি হবে।
জি, এটা একটাই কালার আপু, অ্যাভেলেবেল আছে, যতগুলো নেওয়া দেওয়া যাবে।
কালার দেখাচ্ছি, 550, একটাই কালার হবে, 550।
এটা 550 টাকা। জি,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে, এটার দাম পড়বে 550।
এটা 550 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, বডিতে কাজ করা, জামা নিচে রাখি।
এই যে এটা 550 টাকা, ডলারে কাজ করানো আছে।
এটার দাম কত পড়ছে? 550। কালার আছে এটা, গলায় কাজ করা, কালারের সাথে সাথে প্রিন্টও চেঞ্জ হবে, দামটা একই
জি, অনেকগুলো কালার আছে।
550। এটা একটা আছে সেম 550। এটা একটা কালার হবে, একই প্রাইস। এটা একটা কালার, দাম থাকছে অনলি 550।
550 টাকা।
এটা একটা কালার সেম 550। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা বডিটা স্মোক করা, এটা ক্রেপ করা।
এটা স্মোকিং, এটা 650 টাকা।
এটার দাম কত পড়ছে?
এটা স্মোকি করা, ক্রেপ করা, এটা 650 টাকা, 650 টাকা।
650। দাম কত পড়ছে এটা? 650। কালার দেখাচ্ছি, সিভিট কালার, দামটা একই 650।
এটা চারটা কালার আছে। জি, এটা 650 টাকা,
এটা ইয়েলো কালার, দামটা একই থাকবে মাত্র 650। ওকে, নেক্সট আছে এটা সুরমা কালার, সেম দাম 650 টাকা।
650 টাকা।
ওকে, সো নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা রয়্যাল সিল্কের মধ্যে আছে। আচ্ছা দেখুন, এটা বডিতে র্যাফেল করা, এটা এইদিকে, এই যে বডিতে র্যাফেল করা, মাঝখানটা বডিতে র্যাফেল, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার দাম কত পড়ছে?
এটা পুরো স্মোকিং করা আছে, এটা 550 টাকা।
550। কালার দেখাবো এটা, এটা একটা কালার, দামটা একই, ডিজাইন একটু চেঞ্জ আছে আর কি।
না না, দাম
এই যে এটার কালার হবে এটা, এটার প্রাইস 550।
এটা কালার হলো এটা 550।
এটা একটা কালার রয়েছে, সেম দাম মাত্র 550 টাকা। ওকে, দেন এটা একটা কালার রয়েছে, একই প্রাইস 550। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস 550। ওকে, আরেকটা থাকছে এটা, দামটা একই থাকবে মাত্র 550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ডিজাইন চেঞ্জ আছে, কাপড় একই, রয়্যাল সিল্ক কাপড়, বডিতে কুচি থাকবে এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইন চেঞ্জ হবে।
আর এগুলো বডি ফ্রি সাইজ 42 হয়, ঠিক আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা একটা কালার রয়েছে, দামটা পড়বে হচ্ছে 550 টাকা।
550 টাকা।
আরও কালার হবে এটার মধ্যে, এই যেটা একটা কালার, সেম প্রাইস 550।
জি।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন মাইশা হোম টেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 14, 15, 18। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।